আমাদের সারা রাজ্য জুড়ে মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়ন করছে, সেই সমস্ত উন্নয়নকে স্তব্ধ করার জন্য বিজেপি সরকার যেভাবে উঠে পড়ে লেগেছে, আমরা তাদের এই জিনিসগুলো মানব না। মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়ন করে যাচ্ছে এবং আগামীতে উন্নয়ন করে যাবে, তো সেই জায়গায় আজকে মোদী সরকার 700 কতগুলো ওষুধের দাম যেভাবে বৃদ্ধি করেছে, সব 748টা ওষুধের দাম, সেই জায়গাটায় প্রত্যেকটা ওষুধই জীবনদায়ী ওষুধ। তো এই জীবনদায়ী ওষুধের যেভাবে মূল্য বৃদ্ধি করেছে, মানুষ খুবই বিপর্যস্ত হয়ে পড়েছে এবং মানুষের হয়ে আমরা জননেত্রী এবং জননেতা তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি, তার নির্দেশে আমরা আজকে মহামিছিল নিয়ে রাস্তায় নেমেছি এবং এই আন্দোলনের মাধ্যমে আমরা বিজেপি সরকারকে জানাতে চাই যে তারা এই জিনিসটা করেছে যেটা ঠিক না। ওষুধের মূল্য বৃদ্ধি করে সাধারণ মানুষের খুবই বিপর্যয় অবস্থা, কারণ সুগার, ক্যান্সার, সুগার তো ঘরে ঘরে রয়েছে, প্রত্যেকটা মানুষেরই বলতে গেলে আজকাল সুগার রয়েছে। সেই কারণে এসব ওষুধের মূল্য বৃদ্ধি করাতে আমরা তারই প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পম্পা মুখার্জি, আমি জেলা পরিষদের মেম্বার।